আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Clotropies। হ্যাঁ, Clotropies অত্যন্ত কার্যকরী ঔষধ। হুম, যাহা হ্যাঁ গর্মি পীড়ায়, মার্কারি ইত্যাদি অত্যন্ত অর্থাৎ পারদাদি ব্যবহার করিয়া যাহাতে বিশেষ উপকার না হইলে এবং গর্মি পীড়ায় সিফিলিসের সেকেন্ডারি স্টেজে ব্যবহৃত হইলে ইহার অধিক উপকার করে। ইহার হ্যাঁ কলোট্রপিসের কিউ তিন চার ফোঁটা মাত্রায় দিনে তিনবার সেবন। প্রথম অবস্থায় ক্ষত শীঘ্রই আরোগ্য হয়। ইহার প্রধান ইহার সেবনে শিরা ও চর্মের রক্ত সঞ্চালন ক্রিয়া বর্ধিত হয় এবং ধাতু পরিবর্তিত হয়। চর্মের উপরের ক্ষত ও উদ্ভেদ এবং ফুসকুড়ি আরও প্রভৃতি আরোগ্য হইয়া রোগী রোগমুক্ত হয়। গর্মী পীড়াজনিত প্রথম অবস্থায় রক্তহীনতাতেও হ্যাঁ Clotropies উপকারী। স্থূলকায়ত্ব রোগেও ইহা নিয়মিত রূপে সেবন করলে মাংসের বৃদ্ধি কমিয়া ক্রমশ পেশি দৃঢ় হয় ও Clotropies কিউ নিয়মিত রূপে সেবন করলে স্থূলকায়ত্ব কমিয়ে আসে। গোদ, এলিফ্যান্টিয়াসিস, কুষ্ঠব্যাধি, লেপ্রোসি এবং তরুণ রক্ত আমাশয়, একুইট ডিসেন্ট্রি প্রভৃতি পীড়াতেও অত্যন্ত কার্যকরী ভালো ঔষধ। Clotropies অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। কলোট্রপিসের স্থূলকায়ত্বে ফাইটোলক্ষা ও স্থূলকায়ত্বের জন্য অত্যন্ত কার্যকরী ঔষধ। স্থূলকায়ত্ব রোগে ফাইটোলক্ষা অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ আর আপনার লক্ষণ মিলিয়ে ঔষধ ঔষধ সেবন করিবেন। আমি আপনাদের সাথে আছি ডাক্তার রফিকুল ইসলাম।